ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আলোচনা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আগামীকাল অর্থাৎ তেসরা আগস্ট থেকে আগামী একত্রিশে আগস্ট এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ অত্যন্ত মারাত্মক কিছু ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। সেই সঙ্গে বেশ কিছু ভালো ঘটনাও ঘটবে, তো আপনারা সময় থাকতে সাবধান হন। এই ঘটনাগুলো কিন্তু অবশ্যই আপনাদের সাথে ঘটবে, যেটা আমরা এই মুহূর্তে আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তো আপনি সেটা ভালোভাবেই বুঝতে পারবেন। তাই আপনাদের জন্য কিছু উপায়ও থাকবে, বেশ কিছু উপাচার আপনারা যেগুলো ফলো করতে পারেন, এতে আপনি অনেকটা প্রভাব কম করতে পারেন। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিও সম্পূর্ণ দেখবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। বর্তমানে যদি আপনাদেরকে সবার প্রথমে গ্রহের উপস্থিতি একটু বলে দিই তাহলে বেটার বুঝবেন। অলরেডি রাহু আপনার সপ্তমে রয়েছে, শনি অষ্টমে রয়েছে, শনিদেবের ঢাইয়া প্রভাব চলছে। সেপাশে বৃহস্পতি এবং শুক্র একাদশ ঘরে রয়েছে এবং আপনার রাশি অধিপতি সূর্যদেব এবং বুধ দ্বাদশ ঘরে রয়েছে, তবে আপনার রাশিতে প্রবেশ করবে। কেতু আপনার রাশিতে রয়েছে। বিগত কয়েক মাস মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে রয়েছে। বিগত কয়েক মাস ধরে আপনারা বেশ কিছু ক্ষেত্রে বলতে গেলে আপনার মেন্টাল হেলথ, আপনি মানসিকভাবে বা আপনার মানে মনের কাজের জায়গায় মনোযোগ কখনো কখনো থাকলেও আবার কখনো কখনো ডিলে, মনোযোগ হারিয়ে ফেলা, অল্পতে ধৈর্য হারানো, এমনকি আপনাদের খরচপাতির যেন সীমা নেই, দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় নানান দিক দিয়ে সমস্যা ফেস করছেন। এছাড়াও অন্যান্য নানা দিক দিক দিয়ে যে প্রেশারগুলো রয়েছে সেগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন রয়েছে। বর্তমানে শনির বক্রী প্রভাব চলছে এবং সূর্যের রাশি পরিবর্তন রয়েছে, শুক্রদেবের রাশি পরিবর্তন থাকবে, যেটা অত্যন্ত কয়েকটা ব্যাপারে আপনাদেরকে বিশেষ ধ্যান রাখতে হবে, সেগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কিছু উপাচার বলছে, এগুলো মেনে চলবেন। সর্বপ্রথমত হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে বিবাহিত সম্পর্কের জায়গায় খুব সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন থাকবে। আপনার পার্টনারের শরীর খারাপ বা তাদের পার্সোনাল প্রফেশনাল লাইফে নানান রকমের ওঠাপড়া যেন লেগে রয়েছিল, সে জায়গাতে একটা পরিবর্তন নিশ্চিতভাবে থাকতে চলেছে। যদি কোনো কারণে কারোর বিবাহ সম্পূর্ণ হচ্ছিল না, কথাবার্তা হয়েও ফাইনাল হচ্ছিল না, সেই জায়গাতে কিন্তু আপনারা অবশ্যই সুফল প্রাপ্তি করতে পারবেন এবং সেখান থেকে আপনাদের জন্য শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা ব্যবসাপাতির জায়গায় রয়েছেন, ব্যবসাপাতিতে খুব যদি সমস্যা ছিল সেখানে কিন্তু আপনার সমস্যাগুলোর সমাধান ঘটবে। ব্যবসা ক্ষেত্রে একটা উন্নতির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে ব্যবসার জায়গায় আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। আগামী বেশ কয়েকটা মাস আপনাকে কিন্তু একইভাবে পরিস্থিতি ফেস করতে হতে পারে, তবে আপনাকে অবশ্যই ধৈর্য রেখে চললেই তাহলে কিন্তু বেটার হবে। নানান রকমের বিভ্রান্তি মনে আসবে, সংশয় আসবে, কিন্তু আপনারা সেই নিজের মনকে একটু সংযত রাখবেন। ব্যবসাপাতির জায়গায় কোনো হুটোপাটি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা চলবে না।
আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্যবসার জায়গায় আপনাকে আপনার প্ল্যানিংয়ে স্থির থাকতে হবে। কারো কথায় কেউ আপনাকে বললো আর আপনি সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললেন, এমনটা কিন্তু যেন না হয়। তো এ ব্যাপারে বিশেষভাবে আপনাকে ধ্যান রাখতেই হবে। আর পার্টনারশিপ ব্যবসার জায়গায় অত্যাধিক বিশ্বাস করা চলবে না। আপনার পার্টনার আপনার সাথে গাফিলতি করতে পারে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। ধ্যান রাখবেন, পার্টনারশিপ জায়গায় আপনাকে বিশেষ বিশেষ সতর্ক থাকতে হবে। দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায়ও একই কথাই বলবো, আপনারা হয়তো আগের তুলনায় কিছুটা বেটার ফল অনুভব করলেও এখনও সমস্যা রয়েছে সামান্য হলেও, তাই আপনাকে ধ্যান রাখতে হবে। সিংহরাশি জাতক জাতিকাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় অবশ্যই বুঝে চলতে হবে। আরও যেটা নেগেটিভ প্রভাব হতে, হতে পারে যদি আপনার জন্মছকে শনি খারাপ হয়ে থাকে, তো শনি যদি তেমন খুব একটা খারাপ না থাকে তাহলে বিষয়টা আপনাদের জন্য ততটা নেগেটিভ প্রভাব হবেও না। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা কি, আপনারা যারা আর্থিক ক্ষেত্র নিয়ে খুব সমস্যা ছিলেন, অর্থ ব্যয় যেন লেগেই রয়েছে, খরচপাতি দিন দিন বেড়ে চলেছে, তাদের বেশ কিছু খরচটা কমে যাবে, সম্ভাবনা নিশ্চিতভাবে ভালো রয়েছে। সূর্যদেব আপনার রাশিতে যখন চলে আসবে নিজের রাশিতে, অবশ্যই সেখানে অনেকটা বেটার ফল দেবে, আপনার মধ্যে একটা আলাদা কনফিডেন্স আনবে। তবে হ্যাঁ, আপনার মধ্যে একটা বদমেজাজি রাগ ব্যাপারটা কিন্তু কাজ করতে পারে। আপনার মাঝে মধ্যে মানে বিভ্রান্তি বোধ তৈরি হবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেড়ে যাবে। তাই আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে আপনারা একটু বুঝে চলবেন, কারণ এটা বলা হচ্ছে আপনার রাশিতেই কেতু উপস্থিত রয়েছে। কেতু সূর্যের কানেকশনটা কিন্তু খুব যে ভালো এমনটা কিন্তু নয়, সেপাশে আবার রাহুর দৃষ্টিও থাকবে। তো ওভারঅল কনফিউশন একটা থাকবে, বিভ্রান্তি বোধ একটা থাকবে, মাঝে মধ্যে কনফিডেন্স ডাউন এটাও মনে হতে পারে। তবে আপনাকে কয়েকটা উপাচার অবশ্যই ফলো করা প্রয়োজন, তাহলে দেখবেন অনেক এটা অনেকটা বেটার রেজাল্ট আপনাকে দিতে পারে। এরপর আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি আপনার আর্থিক ক্ষেত্র, অবশ্যই সেটা পজিটিভ হবেই হবে। আর্থিক জায়গায় মঙ্গলের উপস্থিতি অনেকটা বেটারই ফল দেবে। মঙ্গল আপনাকে কোনো পূর্বপুরুষের রেখে যাওয়া বিষয় সম্পত্তি প্রাপ্তিতে হেল্প করতে পারে বা সেগুলো আপনারা প্রাপ্তি করে নিতে পারেন। সম্ভাবনা সে জায়গায় কিন্তু খুবই ভালো থাকবে। যারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে চাইছিলেন তাদের সেই ডিলটা হয়ে যেতে পারে। যারা কেনা বেচা করবেন, অনেক দিন ধরে চাইছেন কোনো প্রপার্টি কিনতে কিংবা কেউ বেচতে, বিশেষ করে যারা চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হতে পারে। আইনগত জটিলতা, বাধা বিপত্তিগুলো অনেকখানি কমে যাবে। আইনি সমস্যা থেকে আপনার রেহাই পাওয়ার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই না বললেই নয়, যেটা হচ্ছে কি শনি অষ্টমে রয়েছে, মঙ্গল দ্বাদশে রয়েছে, দ্বিতীয় ঘরে রয়েছে, বুধ দ্বাদশে রয়েছে।
যেটা হচ্ছে কি, আপনার যদি মঙ্গল বা শনি প্লেসমেন্ট খারাপ থাকে তাহলে কিন্তু আইনি জটিলতা বাড়তে পারে বা আপনার পরিবার পরিজনে লোকজনদের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। এমনকি আপনার বিশেষ করে যারা বিবাহিত, শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্কের জায়গাটা একটু ধ্যান রাখবেন, সেখানে গণ্ডগোল বাড়তে পারে, সেটা একটু আপনাকে ধ্যান রাখতেই হবে। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, কর্মের জায়গায় নতুন নতুন সুযোগ পাবেন। যাদের কাজকর্ম ছিল না তারা কাজকর্মের সুযোগ পেয়ে যাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো নাচ, গান, ছবি আঁকা বা কোনো শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতার একটা বড় সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনার পরিবারে যদি কেউ বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের প্রতি ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, বাড়িতে মাতা পিতা থাকলে তাদের আশীর্বাদ নিয়ে যে কোনো ধরনের শুভ কাজে এগোতে পারেন, বেটার ফল পেয়ে যাবেন। আর আপনারা যারা প্রেম সম্পর্ক বা রিলেশনের জায়গায় রয়েছেন তাদের জন্য সময়টা নিঃসন্দেহে ভালো কাটবে। রিলেশনের জায়গাটা কিন্তু বেটার হবে, কারণ বৃহস্পতি এবং শুক্র দুটি গ্রহেরই শুভ প্রভাব থাকছে, যার কারণে কিন্তু আপনার রিলেশনের জায়গাটা বেটার হবে। মাঝে মধ্যে রাগের ব্যাপারটা থাকবে মঙ্গলের দৃষ্টি থাকার কারণে, বাট আলটিমেটলি আপনাদের বিবাহ দিকে এগাতে পারে। কারোর প্রেম জীবনে ছিল না, প্রেম আসতে পারে, সেদিকটা কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সের বৃদ্ধি পাচ্ছে। পড়াশোনার জায়গায় সুযোগ ভালো থাকবে, আপনারা এমনকি ভালো কোনো জায়গায় পড়ার সুযোগ পাবেন, সেই সম্ভাবনাটা খুব ভালো রয়েছে। আর অবশ্যই আপনারা ইনভেস্টমেন্টের প্ল্যানিং থাকতে পারে, আপনারা ইনভেস্টমেন্ট করতেও পারেন, সেই জায়গাটায় সুযোগ ভালো থাকছে। তবে আপনাকে যেটা বলবো, আপনার স্বাস্থ্যের দিকটা সামান্য হলেও খেয়াল রাখুন, খাওয়া দাওয়া বুঝে করবেন, রাস্তাঘাটে দেখে শুনেই চলবেন, স্কিনের বিশেষ করে কেয়ার করবেন, সেখানে সামান্য ওঠাপড়া লেগে থাকতে পারে, আর মানে স্কিনের দিক দিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, অবশ্যই সেটা খেয়াল রাখুন। আর যারা গাড়ি বাড়ি এরকম কিছু কেনার পরিকল্পনা নিয়েছেন এগোতে পারেন, নিঃসন্দেহে ভালো থাকবে। লোনের জায়গাটা সহজে হতে পারে, তবে লোন বুঝে করবেন, লোনে অনেক বেশি জড়িয়ে পড়তে পারেন, সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই সেটা খেয়াল রাখুন। আর ভাগ্য আপনাকে মোটামুটি সহায়তা করছে, ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণেই, ভাগ্যের সাপোর্টেই কিন্তু আপনি অনেকটা ভালো ফল প্রাপ্তি করে নিতে পারবেন, সম্ভাবনা রয়েছে। ভালো থাকুন। ওভারঅল সিংহরাশি জাতকদের জন্য বেশ কয়েকটা উপাচার ফলো করা প্রয়োজন। প্রথমত হচ্ছে এই কেতু, রাহু, শনিকে কন্ট্রোল করবেন। সর্বপ্রথমত হনুমানজির পুজো করুন বা হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য একবারে ম্যান্ডেটরি। অবশ্যই পাঠ করুন বা পুজো করুন, ভালো ফল পাবেন। সূর্যদেবকে জল অর্পণ করবেন, অবশ্যই এখানে পজিটিভিটি থাকবে। আর আর্থিক অবস্থা ঠিক রাখতে আপনি পারলে অবশ্যই প্রতি শুক্রবার মাতা লক্ষ্মীর পুজো করবেন, অবশ্যই সেখানে ভালো ফল পাবেনই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।